এলো কে কাবার ধারে আধার চিরে, চিনিস না কি রে?
إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده وبعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বাংলাদেশ দাওয়াহ সার্কেল কর্তৃক আয়োজিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে জাতীয় ভিডিও প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ এর আমি একজন প্রতিযোগী এবং এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আমি মোহাম্মদ জাহিদ হাসান, পড়াশোনা করছি আরবি বিভাগ চতুর্থ বর্ষ, রাজশাহী বিশ্ববিদ্যালয়। আজকে আমার আলোচনার বিষয় মানব জাতির জন্য সর্বোত্তম আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আল আহজাবের একুশ নম্বর আয়াতে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে তোমাদের জন্য উত্তম চরিত্র, উত্তম আদর্শ রয়েছে রাসূলুল্লাহ চরিত্রের মধ্যে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের মধ্যে মানুষের জীবনের জন্য অনুসরণীয়, অনুকরণীয় সর্বোত্তম আদর্শ রয়েছে। এটা আমরা মুসলিমরা বিনা বাক্যে বিশ্বাস করি। শুধু তাই নয়, আজকে অমুসলিমরাও, পশ্চিমা বিশ্বের ইহুদি খ্রিস্টানরাও এই কথা তারা স্বীকার করতে বাধ্য হয়েছে যে মুহাম্মদ একজন খুব অনুসরণীয় এবং উত্তম আদর্শবান চরিত্রের অধিকারী। এজন্য তারা লন্ডনের ব্রিটিশ মিউজিয়ামে লিখে রেখেছে, as a father, as a master, as a law giver, as a law maker, as a reformer of the society, as a messenger, as a commander, Muhammad is the superman of the world. সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের চরিত্রের পুরোটা যদি আমরা বিশ্লেষণ করতে যাই, এটা অনেক সময়ের ব্যাপার এবং প্রত্যেক জায়গাতেই আমরা দেখব তিনি উত্তম আদর্শ। আমরা কিছু বিষয় নিয়ে আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাবা হিসেবে রাসূল ছিলেন আদর্শ। পৃথিবীর সমস্ত বাবার জন্য রাসূল একটা রোল মডেল ছিলেন। তিনি সন্তানদেরকে খুব ভালোবাসতেন এবং পৃথিবীর মানুষকে দেখিয়ে গিয়েছেন কি করে সন্তানদের মধ্যে ইনসাফ কায়েম করতে হয় এবং সন্তানদেরকে ভালোবাসতে হয়। ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু তার ছেলে ছিলেন, তিনি খুবই অল্প বয়সে মারা যান। রাসূলের সব কয়টা ছেলেই অল্প বয়সে মারা যান। তো যখন ইব্রাহিম মারা গেলেন তখন রাসূল অত্যন্ত শোকাতুর হয়ে পড়লেন। তাকে যে মহব্বত করতেন এজন্য তার হৃদয়ের ভিতরে শূন্যতা তৈরি হয়, তিনি খুবই কষ্ট পান।
রাসূলের একমাত্র জীবিত কন্যা, জীবিত সন্তান ছিলেন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, এবং তার ব্যাপারে তিনি বলেছেন, বুখারী এবং মুসলিম শরীফে হাদিসটি এসেছে, রাসূল বলেছেন যে ফাতেমা হচ্ছে আমার কলিজার টুকরা, যে ব্যক্তি ফাতেমাকে কষ্ট দেয় সে আমাকে কষ্ট দেয়, আর যে ফাতেমাকে মহাব্বত করে সে আমি নবীকেই মহাব্বত করে। সুবহানাল্লাহ। তিনি যখন সফরে যেতেন তখন সফরে যাওয়ার আগে ফাতেমার সাথে দেখা করতেন এবং সফর থেকে এসে সবার আগে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার সাথে দেখা করতেন। এছাড়াও তিনি প্রতিদিন দুইবার করে তার সাথে দেখা করতে যেতেন। তিনি খুবই ভালোবাসতেন এবং তিনি দেখিয়ে গিয়েছেন কি করে সন্তানকে ভালোবাসতে হয়। এক সাহাবী রাসূলের সামনে এসে বসে আছেন, এমত অবস্থায় সাহাবীর এক ছেলে এসে তার বাবার কোলে বসলো। বাবা তাকে আদর করলো, চুম্বন করলো, উরুর উপরে বসালো। রাসূল বললেন, তোমার কি কোনো কন্যা সন্তান আছে? সাহাবী বললেন, আছে। রাসূল বললেন, তাকে কি তুমি এভাবে আদর করো? সে বলল যে না ইয়া রাসূলুল্লাহ, আমি এভাবে আদর করি না, আমি শুধু ছেলেকে আদর করি। তখন রাসূল বললেন যে না, ছেলে হিসাবে সে যেমন তোমার আদর পাওয়ার অধিকার রাখে, মেয়ে হিসেবেও সে তোমার আদর পাওয়ার অধিকার রাখে। সুবহানাল্লাহ। তিনি গোটা বিশ্বের মানুষকে দেখিয়ে গিয়েছেন কি করে সন্তানদের সাথে সদাচরণ করতে হয়, ইনসাফ করতে হয়। তিনি ছিলেন গোটা বিশ্বের বাবাদের জন্য একটা রোল মডেল, একটা উত্তম আদর্শ। স্বামী হিসেবেও রাসূল ছিলেন উত্তম আদর্শ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আন-নিসার উনিশ নম্বর আয়াতে বলেন, ওয়া আশিরুহুন্না বিল মারুফ, যে তোমরা স্ত্রীদের সাথে ভালো আচরণ করো। আর স্ত্রীদের সাথে কিভাবে ভালো আচরণ করতে হয় এটা প্র্যাকটিক্যালি রাসূল আমাদেরকে দেখিয়ে গিয়েছেন। তার অনেকগুলি স্ত্রী ছিল, তিনি সবার সাথেই ভালো ব্যবহার করতেন, সবাই তার উপরে সন্তুষ্ট ছিল, কারো প্রতি তিনি অবিচার করতেন না, তিনি সবাইকে সমানভাবে সময় দিতেন। নাসাই শরীফের একটা হাদিস এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা পানি পান করছিলেন। রাসূল এসে বললেন যে আয়েশা, আমার জন্য একটু রাখো। তখন তিনি রাখলেন। এরপর রাসূল জিজ্ঞেস করলেন যে আয়েশা, তুমি কোন জায়গায় মুখ লাগিয়ে পানি পান করেছ? তখন রাসূলও ঠিক সেই জায়গায় মুখ লাগিয়ে পানি পান করলেন। সুবহানাল্লাহ, কিভাবে তিনি স্ত্রীদেরকে মহাব্বত করেছেন। মুসনাদে আহমেদের মধ্যে হাদিস এসেছে, তিনি ঘরের সব কাজ করতেন এবং পাশাপাশি স্ত্রীদের কাজেও সাহায্য সহযোগিতা করতেন। অতঃপর নামাজের সময় হলে তিনি মসজিদে চলে যেতেন। একবার আয়েশা রাদিয়াল্লাহু আনহা রুটি বানাতে বানাতে ছোট মানুষ ঘুমিয়ে পড়লেন। রাসূল এসে মুচকি হাসলেন, তাকে জাগালেন না, তিনি নিজে রুটি বানালেন, তরকারি বানালেন, এরপর খাওয়ার সময় আয়েশাকে ডাকলেন। কত সুন্দরভাবে ব্যবহার করেছেন। শিক্ষক হিসেবে রাসূল ছিলেন আদর্শ। দারিমি শরীফে একটি হাদিস এসেছে, রাসূল বলেছেন, বুইস্তু মুআল্লিমান, যে আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি, আমাকে গোটা মানবতার জন্য শিক্ষক হিসেবে পাঠানো হয়েছে। মিশকাত শরীফের কিতাবুল ইলমের একটা হাদিস আমরা উল্লেখ করতে পারি। মসজিদ নববীতে দুইটা গ্রুপ, একটা গ্রুপে জিকির হচ্ছিল, একটা গ্রুপে ইলমি আলোচনা হচ্ছিল। তখন রাসূল এসে ওই ইলমি আলোচনার গ্রুপে বসলেন, যেখানে শিক্ষা নিয়ে আলোচনা হচ্ছিল সেখানে বসলেন এবং বললেন, আমাকে শিক্ষক হিসেবে পাঠানো হয়েছে। সুবহানাল্লাহ। তিনি গোটা বিশ্বের সমস্ত শিক্ষকদের জন্য রোল মডেল।
তিনি ছিলেন আদর্শ শিক্ষক, তিনি শিক্ষাকে খুব গুরুত্ব দিতেন। তিনি বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপর জ্ঞান অর্জন করা ফরজ। নেতা হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন আদর্শ, মহা আদর্শ। সূরা আলী ইমরানের একশো উনষাট নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাওয়িরহুম ফিল আমর। আল্লাহ তাআলা বলছেন, নবী যদি আপনি কঠোর হতেন, যদি আপনি দয়া প্রদর্শন না করতেন, তাহলে তারা আপনার পাশে থাকতো না, তারা চলে যেত। তাহলে কর্মীদের সাথে কীরকম আচরণ করতে হবে, অনুসারীদের সাথে, ভক্তবৃন্দের সাথে কীরকম আচরণ করতে হবে, এটা নেতা হিসেবে রাসূল শিখিয়েছেন। কিভাবে নেতৃত্ব দিতে হয় এটা রাসূল সরাসরি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিয়েছেন। তিনি এমন নেতা ছিলেন যিনি কর্মীদেরকে মাফ করে দিতেন, কর্মীদেরকে কর্মীদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতেন এবং কর্মীদের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নিতেন। তিনি ছিলেন সফল রাষ্ট্রনায়ক, সফল নেতা। তিনি ছিলেন দূরদর্শী সিদ্ধান্ত নেওয়ার মতো ব্যক্তিত্ব। হুদাইবিয়ার সন্ধি যখন প্রস্তাব করা হলো, তখন এই সন্ধির চুক্তিগুলো দেখে মনে হলো যে এগুলি সব কাফেরদের পক্ষে, কিন্তু রাসূল এতটাই দূরদর্শী নেতা ছিলেন যে তিনি বুঝতে পেরেছিলেন যে এগুলি বাহ্যিকভাবে কাফেরদের পক্ষে মনে হলেও এগুলি মূলত মুসলমানদের পক্ষে। যার এই ফলশ্রুতিতে আমরা দেখতে পারি সেই হুদাইবিয়ার সন্ধির মাধ্যমেই পরবর্তীতে মক্কা বিজয় হয়েছে। এই হুদাইবিয়ার সন্ধিকে আল্লাহ তাআলা স্পষ্ট বিজয় বলে সূরা ফাতহের মধ্যে উল্লেখ করেছেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। তিনি কতটা সফল এবং দূরদর্শী নেতা ছিলেন, এটা হচ্ছে আমাদের জন্য একটা আদর্শ। শিকাগো ইউনিভার্সিটির একজন ইহুদি প্রফেসর জুলুস মেসারম্যান তিনি বলেছেন, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ নেতা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ছিলেন সফল রাষ্ট্রনায়ক, সফল নেতা, সফল সমরনায়ক, সফল সেনাপতি। এই সব দিক দিয়ে তিনি আমাদের উত্তম আদর্শ। সমাজ সংস্কারক হিসেবে রাসূল আমাদের আদর্শ। আজকের দুনিয়ায় মানবতার ফেরিওয়ালা শব্দটি খুবই পরিচিত, কিন্তু পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানবতার ফেরিওয়ালা ছিলেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানবাধিকার কি করে প্রতিষ্ঠা করতে হয়, সমাজে কি করে শান্তি প্রতিষ্ঠা করতে হয়, তার মূর্ত প্রতীক হচ্ছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজরে আসওয়াদকে প্রতিস্থাপনকে কেন্দ্র করে যখন গোটা মক্কায় যুদ্ধের দামামা বেজে উঠেছিল, তখন তিনি অত্যন্ত নিপুণতার সাথে হাজরে আসওয়াদ প্রতিস্থাপন করেছিলেন, কোনো রকমের যুদ্ধ রক্তপাত ছাড়াই। এবং যুবক বয়সে তিনি প্রতিষ্ঠা করেছেন হিলফুল ফুজুল, মানুষের যাতে শান্তি প্রতিষ্ঠা হয়, সমাজে শান্তি প্রতিষ্ঠা হয়, অন্যায় দূর হয়, অবহেলিত মানুষেরা যাতে তাদের অধিকার ফিরে পায়, এজন্য তিনি হিলফুল ফুজুল প্রতিষ্ঠা করেন। এই সব দিক দিয়ে তিনি আমাদের জন্য আদর্শ, তিনি আমাদের মডেল, তিনি আমাদের নেতা, একমাত্র অনুকরণীয়, অনুসরণীয়, বরণীয় নেতা, যেটা পৃথিবীতে আর এরকম নেতা আসা সম্ভব নয়। এজন্যই আল্লাহ বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে রাসূলের চরিত্রের মধ্যে।
আর ঠিক এই কারণেই লন্ডনের ব্রিটিশ মিউজিয়ামের ওয়ালে স্বর্ণাক্ষরে লিখিত রয়েছে, as a father, as a master, as a lawgiver, as a lawmaker, as a reformer of the society, as a messenger, as a commander, Prophet Muhammad is the superman of the world. সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য আমাদের উচিত হবে জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে রাসূলকে উত্তম আদর্শ হিসেবে গ্রহণ করা এবং তার দেখানো পথে চলে আমাদেরকে, আমাদের জীবনকে সাজানো, আমাদের জীবন যাতে তার দেখানো পথেই আমরা চালাতে পারি, এটাই হবে আমাদের জন্য মঙ্গল এবং উভয় জাহানের সফলতার একমাত্র চাবিকাঠি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিষয়গুলি বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।